Thank you
Thank you
and welcome back.
and welcome back.
আমরা আজকে যোগ বিয়োগ বীজগণিতের কিছু অঙ্ক শিখব। তো আমি যদি বলি এ যোগ এ সমান কি হবে বাবা?
Two A
Two A
এ আর এ যোগ করলে কি হয়?
two A
two A
two A. R A R B যদি যোগ করি তাহলে কি হয় বাবা?
two B A plus B.
A plus B
A plus B থাকবে, এ আর বি যোগ হয় না। মনে করলাম বাড়িতে একটা গরু আছে আর একটা ছাগল কিনে আনলাম, তো কয়টা গরু হলো? গরু কি বাড়লো?
না,
বাড়লো না। ছাগল কি বা
তাহলে যে দলুটাতে দলুটি আমরা দাঁড়িয়ে দলুটি আমরা আরেকবার দিচ্ছি।
ছাগলের সঙ্গে যোগ করতে পারি না। হুম, একবারই তো গরু আছে এখানে, তো এরকম একবারই এ আছে, একবারই বি আছে, তো এও বাড়বে না বিও বাড়বে না যোগ করলে, তাহলে এটা এটাই উত্তর থাকবে। এ প্লাস বি মানে এ প্লাস বি, যোগ হয় না। কিন্তু যদি এরকম হতো A plus B plus A, তাহলে এবার কত হবে?
টু এ বি
না, টু এ বি না, তুই বল। এ মনে করো, এবার মনে করো একটা আম আছে, এটা মনে করো আম, আর এটা মনে করো একটা বল, এটা মনে করো একটা আম।
A B
তো প্রথমে একটা আম দিলাম, তারপরে তোমার হাতে একটা বল দিলাম, তারপরে আবার একটা আম দিলাম, তো কতগুলো আম হলো, কতগুলো বল হলো?
বল হলো আটটা, আম দি আম হলো দুইটা,
গুড। তো এরকম এ আর এ এ দুটা একই আছে, তো যোগ হবে। এখানে একবার এ, এখানে একবার এ, মানে দুবার এ, কিন্তু বি, বি তো একবারই আছে, তো বি একবারই থাকবে, বি কারোর সঙ্গে যোগ হবে না, কারণ বি অন্য জাতের।
মানে two A plus B
yes. আর কিন্তু যদি এরকম থাকে বাবা, এ যোগ এ যোগ বি যোগ বি, তাহলে কত হবে?
two A two A two
two A B two A B
ভালো,
two A two B.
ঠিক বলেছে রিয়ান, ঠিক বলেছে। এ আছে দুবার, দুটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, তুই মানে রাস্তায় কুড়িয়ে পেলি, দেখলি এখানে একটা এ পড়ে আছে, ওইদিকে একটা এ পড়ে আছে, আবার এক সাইডে বি পড়ে আছে, আবার একটা বি পেয়ে গেলি, তো কতগুলা এ পেলি, কতগুলা বি পেলি?
আরে আরে এখানে একটা আর এখানে একটা জিনিস যদি হবে না, কি জানো, যে এ আর ই বি সঙ্গে যদি হবে না, না
দুটা এ পেলি আর দুটা বি। না, এ আর বি যোগ হবে না, এ আর বি যোগ হয় নাকি কোনোদিন? এবার যদি এরকম হয় এ বি যোগ এ বি কত হবে?
Two A B.
এটা ঠিক আছে, এখানে একবার এ বি, এখানে একবার এ বি, তাহলে দুবার এ বি হচ্ছে, সেজন্য টু এ বি, ঠিক আছে।
ঠিক আছে।
আর যদি এরকম হতো তাহলে কি করব আমরা? এখানে একবার এ বি, এখানে একবার বিসি,
বি বি তো ঠিক আছে, সি এ তো ঠিক।
মিলেছে কিনা? যদি পুরাপুরি না মিলে তাহলে যোগ হবে না।
B plus B C.
গরু আর গরুর বাছুর, তো এরকম এটা এ বি, এটা বিসি, মিলেছে আবার মিলেনি, মিলেছে আবার মিলেনি, তো ওই জন্য যারা,
Two B two B plus A plus C.
তার জন্য কি হবে, এখানে যদি এবি থাকতো এখানেও এবি থাকতো তো টু এবি হতো, এখানেও যদি বিসি থাকতো এখানেও বিসি থাকতো, দুটাই যদি বিসি বিসি হতো তাহলে একবার বিসি একবার বিসি মানে হচ্ছে দুবার বিসি, কিন্তু এখানে এবি এখানে বিসি পুরোপুরি তো মিলেইনি, তো এটা যোগ হবে না, এটাও যোগ হবে না।
এটা
তাহলে কি হবে? যোগ হবে না, কিন্তু একটা চালাকি রাস্তা আছে অঙ্ক করার। এখানেও আছে বি, এখানেও আছে বি, তো এই বিটা আর এই বিটা একসঙ্গে বাইরে কমন নিয়ে নেব। তাহলে এখানে এ বি এখানে এ বি, দুই জায়গা থেকে এই বিটা বাইরে বার করে নিলাম।
আর এটা এখানে এখানে এ সিটা ভিতরে নিয়ে নিয়ে নেব,
তাহলে এখানে কে পড়ে থাকবে? এখানে এ ভিতরে নেব, এখান থেকে এ বাঁচলো কারণ বি চলে আসছে বাইরে, এখানে যোগ দিয়ে দেবো।
আর এখানে যোগ দিয়ে দিব সি সি,
বাহ, ভেরি গুড।
তারপরে এখানে দিয়ে দিব
এটা চিন্তা করতে হবে বাবা। এবার এই যে সিঁড়ির অঙ্ক যোগ বিয়োগের বেলায়, সিঁড়ির অঙ্ক যোগ বিয়োগের বেলায় এটা মনে করলাম আমাদের ভূমি মাটি, এবার আন্ডারগ্রাউন্ডেও সিঁড়ি আছে আর উপরেও সিঁড়ি আছে। উপরে ওঠা মানে হচ্ছে প্লাস আর নিচে নামা মানে হচ্ছে মাইনাস। এখান থেকে এদিকের গুলা মাইনাস, এখান থেকে এদিকের গুলা প্লাস। তাছাড়াও মনে করবো যে উপরে উঠছি মানে প্লাস, নিচে নামছি মানে মাইনাস। তাহলে যদি আমি হিরাজকে প্রশ্ন ধরি যে মাইনাস ফাইভ আর মাইনাস টু, তাহলে উত্তর কি হবে? এটা বিয়োগ, দেখতে বিয়োগ লাগছে কিন্তু বিয়োগ করব না কি করব?
Minus seven.
Minus seven হবে। তার কারণ হচ্ছে মাইনাস ফাইভ এখান থেকে জিরো, নিচের দিকে নামবো পাঁচটা সিঁড়ি, পাঁচটা ডাউন করব পাঁচ, আবার ডাউন হবে দুই, তো কতগুলো ডাউন হলো সব মিলাই পাঁচ আর দুই মিলে সাত, সাতটা ডাউন হলো, তার মানে মাইনাস সেভেন, ডাউন বলতে মাইনাস।
Seven.
এবার যদি বলি আমি মাইনাস ফাইভ প্লাস টু,
তাহলে হবে Minus minus three.
কত বাবা? Minus three, very good. Minus five plus two মানে হচ্ছে মাইনাস থ্রি। তারপর মাইনাস ফাইভ মানে কি? জিরো থেকে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, এখানে নেমে গেছি।
তুমি তো তুমি
মাইনাস ফাইভ মানে এখানে নেমেছি, আন্ডারগ্রাউন্ডে নিচের দিকে, মাটি থেকে নিচের দিকে নেমেছি পাঁচ, পাঁচটা ধাপ। এবার কি বলছে? প্লাস টু, প্লাস টু মানে কি? উপরের দিকে উঠবো, প্লাস মানে উপরে ওঠার চেষ্টা করো। তো এখান থেকে নামলাম, তাহলে এক দুই উপরে উঠে গেলাম। তো দুই যদি উপরে এখানে দাঁড়িয়ে গেলাম, তো এখানে দাঁড়িয়ে গেলে কত ধাপ নিচে থাকলাম? এক দুই তিন, তিন ধাপ উপরে নিচে থাকলাম, তিন ধাপ নিচে থাকলাম,
দেখো এক দুই, এইখানেও আছে তিন, জিরো জিরো।
হুম তিন। বা এখানে ধরা যায়, এবারে এখানে ধরা যায় বাবা, এখানে ধরা যায় এরকম পাঁচ টাকা লস, মাইনাস প্লাস মানে উল্টা, পাঁচ টাকা লস আর দু টাকা লাভ, পাঁচ টাকা লস আর দুই টাকা লাভ, তার মানে হচ্ছে দু টাকা লাভ দু টাকা লসে তো সমান হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, তিন টাকা লস থেকে গেল, পাঁচ টাকা লস দুই টাকা লাভ, পাঁচ টাকা ক্ষতি দুই টাকা লাভ।
আর তুমি আর তুমি ওপরে তো উঠবে, তখন উঠবে উপরে।
আর এবার যদি এরকম হয় সেভেন প্লাস টু কত হবে?
সেভেন প্লাস টু, সেভেনটা মাইনাস নাইন
প্লাস নাইন, এখানে মানে প্লাস আছে।
plus nine
আর যদি হতো মাইনাস সেভেন মাইনাস টু, তা কত হতো?
minus nine
minus nine. আর যদি হতো মাইনাস সেভেন প্লাস টু, তাহলে কত হবে?
minus minus five.
Minus five, very good. Actually এরকম ভাবতে পারি যে একই চিহ্ন যদি থাকে, এটাও প্লাস এটাও প্লাস, সাত টাকা লাভ দু টাকা লাভ, তাহলে নয় টাকা লাভ, একই চিহ্ন থাকলে যোগ করে দেবো। এখানেও সাত টাকা লস দু টাকা লস, তা মোট হচ্ছে ন টাকা লস। বা সাত সাতটা স্টেপ নিচে নামলাম, আরও দুটা স্টেপ নিচে নামলাম, তাহলে নটা স্টেপ নিচে নেমে গেলাম, নটা ধাপ। তো একই চিহ্ন থাকলে যোগ করে উত্তর দিব, ওই চিহ্নটাই বসাবো।
যেমন তিনটা, যেমন সাতটা,
কিন্তু এখানে সাতটা ধাপ নিচে নামলাম আর দুটো ধাপ উপরে উঠলাম, তার মানে পাঁচটা ধাপ নিচে থাকলাম।
যেমন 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 সাতটা লস, দুইটাটা দুইটাটা লাভ, তো
হুম, দুই টাকা লাভ দু টাকা লসে তো সমান হয়ে গেল, আর পাঁচ টাকা লস থেকে গেল।
আর পাঁচটা লস হয়ে গেল।
ঠিক সেরকম এগুলো করা যায়। যদি কেউ বলে মাইনাস এ, হিরাজ বলবে মাইনাস এ আর মাইনাস বি আবার মাইনাস সি মাইনাস এ, তাহলে হিরাজ বলবে এটা কত হবে? এখানে একটা মাইনাস এ, এখানে একটা
Minus minus two A plus B হ্যাঁ।
ভুল উত্তর। এটা হবে মাইনাস টু এ আর মাইনাস বি, কারণ মাইনাস বি ছিল, এটা প্লাস কেন হবে? Minus minus A minus A মানে মাইনাস দুটো এ, এরকম ভাবতে পারো সোজা করে। এখানে একটা এ মাইনাস, এখানে আরেকটা এ মাইনাস, বা এখানে এ লস, এখানে এ লস, তাহলে টু এ লস হলো, আর মাইনাস বি তো মাইনাস।
আর তুমি তো হয় না, তুমি তো এখানে।
হুম, ও উপরে, উপরের দিকে হিসাব তো ধরলাম। এই যে যদি এরকম হয়, মনে করলাম plus ten minus two,
ও এটা ধরলে না, থামো একটা দিক।
plus ten minus two, এই যে প্লাস টেন,
এটা এটা ধরেছো না, এটা ধরেছো না,
হুম এটা ধরেছি, সাত ধাপ উপরে আবার দুই ধাপ উপরে, তো নটা নয় ধাপ উপরে, নয়টা স্টেপ ধরেছি না?
দাদা একটু দাঁত দাও।
ও দাগ দিইনি। এখানে জিরো, এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত ধাপ গেল, আরো দুই ধাপ, আট, নয়, তো নয় ধাপ উপরে উঠে গেলাম। প্রথমে সাত ধাপ, এটা হচ্ছে সাত, আরো দুই ধাপ করলে নয় ধাপে পৌঁছে গেলাম। সাতটা স্টেপ, আরো দুটা স্টেপ, মানে নটা স্টেপ। কে বলতে পারবে এ গুণন ওয়ান সমান কত হয়?
এ
বাহ, ভেরি গুড,
এতে আমরা একবার দিলাম।
রাইট। একে আমরা একবার দিলাম, সেজন্য এ হবে। যেমন আমরা জানি, যদি আমরা পাঁচের ঘরে নামতা বলি,
পাঁচ একটা পাঁচ, পাঁচ দশ,
পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তো পাঁচ এককে পাঁচ মানে কি, পাঁচ একবার দিলাম তো পাঁচ হলো, পাঁচ দুবার দিলাম দশ হলো, পাঁচ তিনে পনেরো মানে কি পাঁচ তিনবার দিলাম, তাই তো?
দশ হলো পনেরো,
পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ।
পাঁচ
আর যদি পাঁচ এককে বলি মানে পাঁচ একবার দিলাম,
পাঁচ
তিন এককে তিন, দশ এককে দশ, বিশ এককে বিশ, তিরিশ এককে তিরিশ, একশো এককে
আচ্ছা আট একশো আট।
একশো। কারণ এককে মানে কি একবার,
যেমন ওই জন্য
তো এ এককে এ হবে। পৃথিবী এককে কি? পৃথিবী এককে পৃথিবী দুয়ে
পৃথিবী, টু পৃথিবী,
রাইট, টু পৃথিবী, পৃথিবী তিনে
তিন পৃথিবী,
তিন পৃথিবী, তো এ এককে এ হবে। আর যদি আমরা এক কাজ করি, একে এক দিয়ে গুণ না করে একে এক দিয়ে ভাগ করি, তাহলে কত উত্তর হবে?
জিরো,
এটা চকলেট আছে, আমি একজনকে
one one one.
হয়নি বাবা, এবার তুমি চিন্তা করো, এ চকলেট একজনের মধ্যে ভাগ করলাম, কটা করে পাবে?
A ভাগফল পাওয়া যাবে?
রাইট, রাইট উত্তর এ পাবে। মনে করলাম এরকম উদাহরণ, এটা কিরকম বুঝবো আমরা, তিনটা চকলেট নিচে মানে ভাগ, একজনের মধ্যে ভাগ করলাম, তো তিনটা চকলেট একজনের মধ্যে ভাগ করব, একজনই আছে তো সবগুলাই দিয়ে দেবো। পাঁচটা চকলেট একজনের মধ্যে ভাগ করব, মনে করলাম পাঁচটা চকলেট একজনের মধ্যে ভাগ করব, এটা লেখা মানে হচ্ছে পাঁচ নিচে এক দিয়ে ভাগ করা। তো পাঁচটা চকলেট একজনের মধ্যে ভাগ মানে গোটাটাই তো ওকে দিতে হবে, ঠিক করে দাঁড়াও, গোটাটা ওকে দিতে হবে, তাই এক দিয়ে ভাগ করলে ওটাই উত্তর হয়, আর এক দিয়ে গুণ করলে ওটাই উত্তর হয়। বোঝা গেছে? তাহলে একে যদি এক দিয়ে ভাগ করি, এটা চকলেট একজনকেই দেব। মনে করলাম কলম এক দিয়ে ভাগ করবো, তো কলমই উত্তর হবে। এক দিয়ে ভাগ মানে একজনকেই তো দিলাম আমি এটা।
দেখো দেখো যে এই কলমটা আমি তোমাকে দিলাম, তো তোমার কাছে তো আটটাই কলম থাকলো না,
হুম হুম এটা আগেই ছিল, একটাই কলম হলো। ঠিক সেরকম আসলে এই যে মনে করলাম দুই দুই এককে দুই, একবার দিয়েছে তো দুই হলো, দুবার দিলাম তো চার হলো, তিনবার দিব তো ছয় হলো, চারবার দিব তো আট হবে, চারবার দিব তো আট হবে। অর্থাৎ আসলে আমরা যদি বলি দুই চারে আট, এই দুই চারে আট আর এই দুইকে চারবার দিলে এটাও হয় আট। আসলে আমরা যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলি। মনে করো তোমাকে আমি পাঁচটা পাঁচটা করে চকলেট দিচ্ছি, পাঁচটা চকলেট দিলাম, পাঁচটা চকলেট দিলাম, পাঁচটা চকলেট দিলাম, পাঁচটা চকলেট দিলাম, তোমার পাঁচ পাঁচ করে বাড়ছে। আমি দশ বার দিলাম, তো কতগুলো চকলেট হলো?
মানে পঞ্চাশ।
দশ বার দিলাম পাঁচটা পাঁচটা করে পঞ্চাশ। তো দশ বার আমি পাঁচ দিলাম, পাঁচ দিলাম, পাঁচ দিলাম, পাঁচ পাঁচ করে বাড়িয়ে দশটা পাঁচ যোগ করলে যত হয় আর দশ পাঁচে গুণ করলে তত হয়, তো হলো পঞ্চাশ। দশটা পাঁচ দিয়েছি, দশ বার দিয়েছি পাঁচ, পাঁচ দিয়েছি দশ বার,
লিখে দাও পাঁচ পাঁচ দশ, পাঁচ পাঁচ দশ, দশ চার দশ।
দশ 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 দশ, এক দুই তিন চার পাঁচ, পঞ্চাশ হলো না? তো এত লম্বা লাইনটাকে কি করেছে জানো তোমরা? পাঁচকে দশ দিয়ে গুণ করে দিয়েছে, তো ছোট হলো কিনা? ওই জন্য যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। আর বিয়োগ, এবার তুমি এবার তুমি বলো
না আমরা এই লিখতে পারি যে এখানে দশ দিব, এখানে পাঁচে দিয়ে দিব।
একই মানে, তার মানে দশ দিচ্ছি পাঁচটা, এই যে এখানে দশ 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 পাঁচবার আছে। এবার এবার তুমি বলো, তোমার কাছে কুড়িটা চকলেট আছে, দুটা দুটা করে চকলেট তুমি দিয়ে দিচ্ছ, কতবার দিতে পারবে? কুড়িটা চকলেট, উত্তর হচ্ছে দশ বার।
দশ বার, দশ বার।
দশ বার দিলে চকলেট শেষ হয়ে যাবে। অর্থাৎ কুড়িটা চকলেট আছে, প্রথমে দুটা দিলাম তো আঠারোটা হয়ে গেল, মাইনাস হয়ে গেল, ফের দুটা দিলাম তো ষোলোটা হয়ে গেল, ফের দুটা দিলাম তো চোদ্দোটা হয়ে গেল। তো যতবার দুটা দুটা করে দিব ততবার মাইনাস হয়ে হয়ে কমে যাবে। কতবার দেওয়া যাবে? দশ বার দিব যখন, তখন এখানে আর থাকবে না চকলেট।
তাহলে আমরা দুইতে যদি দশ বার দিই তাহলে কুড়ি হয়।
হুম, এই যে কুড়িটা চকলেট আছে, দুটা দিলাম, আঠারোটা হয়ে গেল। আরো ষোলোটা, তারপর চোদ্দোটা, তারপরে বারোটা, তারপরে দশটা, তারপরে আটটা, তারপরে ছয়টা, তারপরে চারটা, তারপরে দুটা, তারপরে গোল্লা হয়ে গেল। থাকলো না, সব চলে গেছে। কতবার দিতে পারলাম? একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার, দশবার। অর্থাৎ কুড়িকে কুড়িকে যদি দুটা দুটা করে দিই, কুড়ি কুড়িকে যদি দুটা দুটা করে দিই তাহলে দশ বার হয়। বা কুড়িটাকে কুড়িটা চকলেটকে দশ দিয়ে যদি ভাগ করি, দশ বার যদি ভাগ করি তো দুটা করে পাবে।
তাহলে দেখো
কুড়িটা চকলেট, কুড়িটা চকলেট দশ জন আছে, কুড়িটা চকলেট দশ জন আছে, তো একে দুটা, ওকে দুটা, ওকে দুটা, ওকে দুটা, দশ জনকে দুটো দুটো করে দিলাম, তো কুড়িটা শেষ হয়ে গেল।
তাহলে আমি যদি আমরা তুলি দুইতে যদি দশ বার দিই তাহলে তুলি হয়ে যায়।
আর তিন স্কোয়ার না দিয়ে এখানে দুই দিলাম, কোনটার উত্তর কত হবে? সোজা দাঁড়া বাবা।
তিন স্কোয়ারটা তিন স্কোয়ার
এখানে দুই গুণন তিন গুণ যদি করি, দুই আর তিনে গুণ করলে হয় ছয়, আর তিনের স্কোয়ার মানে আসলে এখানে এই অঙ্কটাতে দুই নাই, তিন আছে দুবার, তিন আছে দুবার,
ছয় ছয় দুটাই সমান,
তিন যদি দুবার থাকে,
দুটা দুটাই সমান। তাহলে তাহলে তিন ও
তিন আছে দুইবার, তিন গুণন তিন মানে তিন তিনবার আছে, এটার মানে হচ্ছে তিন তিনবার। তিনের স্কোয়ার মানে কি তিন দুবার গুণ আছে, তো তিনকে দুবার গুণ দিলাম, তো তিন তিরিকার নয় হয়, তিন তিনে নয়।
মানে
তো আমাকে এটা প্রশ্নের উত্তর দিতে হবে যে মনে করলাম এখানে পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে, ভালো করে বুঝবে। আমি দুই, দুইকে আমি মাথায় দিলে এটা বেশি হবে না এখানে সহগের জায়গায় পাশে সঙ্গে দিলে এটা বেশি হবে? দুই দিয়ে গুণ মাথায় যদি দিই তার মানে এটা হচ্ছে পাঁচ গুণন পাঁচ, দুবার পাঁচ আছে, পাঁচ গুণন পাঁচ মানে হচ্ছে পঁচিশ, আর দুই গুণন পাঁচ মানে হচ্ছে পাঁচ দিলাম দুবার তো দশ হলো।
মাথায় মাথায়
কোনটা বেশি হলো?
এটা।
এটা। তাহলে মাথায় থাকলে ওটা বেশি উত্তর আসে, বড় উত্তর হয়, ওটার পাওয়ার বেশি হয়, সেই জন্য মাথায় থাকলে তাকে পাওয়ার বলে। এটাকে কি বলে?
কিন্তু কিন্তু এটা হতে পারে যে পাঁচ পাঁচের মাথায় দিলাম এক, আর আর এটার এখানে এখানে দেখলাম এক, তো দুটাই সমান হবে।
পাওয়ার।
তবে তাহলে তার মধ্যে পাঁচ গুণ আট মানে পাঁচতে আটবার দিলাম
ও মাই গড, পাঁচের মাথায় যদি এক দিই তাহলে পাঁচ হচ্ছে একবার মানে পাঁচই হলো, আর একের সঙ্গে যদি পাঁচ গুণ করি তাও হয় পাঁচ।
তাও হবে পাঁচ,
ভেরি গুড, দুটাই সমান।
দুটোই সমান।
এক পাওয়ার দিলে দুটাই সমান হয়, এক দিয়ে গুণ করা আর পাওয়ারে এক দেওয়া মানে এক সমান, কিন্তু দুই দিলে তিন দিলে বেশি হয়। এটাকে বলে পাওয়ার অথবা বলে সূচক। সূচক অথবা বলে ঘাত, মাথায় থাকলে এটাকে বলে সহগ। বাবা কোথায় চলে যাচ্ছ?
আর তো
আর অল্প বেটা। এবার যদি আমরা বলি যে এ বি, এখানে এ বি আছে আর এখানে এ আছে, এখানে কি কমন নিতে পারবো আমরা?
হ্যাঁ, একে কমন নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
একে কমন নিলে তাহলে কিভাবে নিব, কি থাকবে ভিতরে এটা তো বলো আগে।
বি
বি
এখান থেকে বি বাঁচবে ঠিক আছে, কিন্তু তারপরে খবরটা তো অনেক জটিল।
ওয়ান।
এখানে কত বাঁচবে?
ওয়ান।
ওয়ান কি করে বাঁচলো?
এটা না মনে মনে ওয়ান ভাবতে হবে,
এখানে এ মানে ভাবতে হবে এ গুণন ওয়ান মনে মনে, কারণ যে কোনো জিনিসকে ওয়ান দিয়ে গুণ করলে তো ওটাই হয়। পাঁচকে তো আমি ভাবতেই পারি পাঁচ গুণন ওয়ান, দশকে তো ভাবতেই পারি দশ গুণন ওয়ান, সেই জন্য এখানে ওয়ান বাঁচবে।
কিন্তু তারা
অ্যাকচুয়ালি কি হয়, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আসলে গল্পটা কি, আসলে গল্পটা হচ্ছে এখানে এ কমন নিলাম মানে এ দিয়ে ভাগ করলাম, এ বি আছে, এ বি কে এ দিয়ে ভাগ করলাম, তো এ এ কেটে গেল, বি বাঁচলো। এখানে এ আছে, এ কেও এ দিয়ে ভাগ করলাম, তো ওয়ান বাঁচলো। তো যেটা এদিকে লিখছি ওটা দিয়ে ভাগ করছি, এ দিয়ে সবাইকে ভাগ করছি, তো যেটা ভাগফলটা নিচে এটা গুণ্য, এটা হচ্ছে গুণক, এটা হচ্ছে গুণফল। এ দিয়ে ভাগ করছি, তাহলে এ বি কে এ দিয়ে ভাগ করলাম তো বি বাঁচলো, আর এ কে এ দিয়ে ভাগ করলাম তো ওয়ান বাঁচলো। এ কে এ দিয়ে এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান থাকে। যে যদি এ যোগ এ যোগ এ হয় তো এটাকে আমরা লিখবো তিনটা এ, তাই তো? কিন্তু যদি গুণ হয়, গুণ হলে তো অনেক বাড়ে, তার জন্য পাওয়ারে বাড়াতে হয় গুণ হলে, যোগ হলে আস্তে আস্তে বাড়ে, এটা হয়ে যাবে এ কিউব।
কিউব
গুণ করলে পাওয়ার বাড়ে, যোগ করলে সহগ বাড়ে।
এটার উপরে টিউব দিয়ে দাও, হয়ে যাবে। এই টিউব, এই যে টিউব,
কোনটা দিয়েছি তো, এটার উপরে কিউব দিয়েছি।
এই যে টিউব না, এই যে এরকম টিউব থাকবে না,
ও ওই কিউব, এরকম কিউব,
হুম, টিউব দিয়ে
এটা এটাকে কিউব কেন বলে? এখানেও এটা মনে কর এ, দৈর্ঘ্যটাও এ, প্রস্থটাও এ, উচ্চতাও এ, ওই জন্য এটা হচ্ছে কিউব বলা হয়। সমান সমান আছে তিনটা সাইড না, ওই জন্য এখানে কিউব আঁকাই দেবো।
এখানে টিউব দিয়ে দাও, এই যে একটা। হুম, তার মানেও তো, তার মানেও তো তিনটা
এটা অনেক আলাদা হবে, এটা মানেটা আলাদা হবে।
কেন?
এটা মানে হচ্ছে কিউব, এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি তিন মাত্রা কিউব।
মাত্রা
আর যদি এরকম হতো বেটা X square into X cube, এটা উত্তর কত হবে?
এক্স পাওয়ার পাঁচ।
বাহ, ভেরি গুড। এক্স এর পাওয়ার ফাইভ, তার কারণে এক্স স্কোয়ার মানে কি এক্স দুবার গুণ আছে, এখানে এক্স কিউব মানে কি এক্স তিনবার গুণ আছে, তাহলে মোট এক্স কত হলো? এটা এটা আসল ভিতরে কিরকম ছবিটা এক্স এক্স, এটা মানে হচ্ছে এক্স এক্স এক্স, এটাই তো এক্স স্কোয়ার এক্স কিউব। তো কতগুলো এক্স হলো? পাঁচটা হলো, ওই জন্য এক্স টু পাওয়ার ফাইভ। এটাকে বলে X to the power five, X to the power five, X to the power দশ আর নিচে X to the power five, five দেবো না two the, X to the power দশকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করবো, উত্তর কত হবে? এটা আসল ছবিটা হবে, এটার মানে কি?
এক্সটা দশ বার গুণ করতে হবে,
এ
আর নিচে,
নিচে এক্সটা দুবার গুণ করতে হবে।
হ্যাঁ তো উপরে এক্স নিচে এক্স কাটাকাটি করো, এটার মানে হচ্ছে, বলো।
আমি বলতে আমি হচ্ছি এক্স টুয়েলভ।
না বাবা হয়নি, এক্স উপরে আছে দশটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা, আর নিচে আছে এক্স দুবার। এবার কি করতে হবে? উপরের একটা এক্স নিচের একটা এক্স কেটে গেল, কেটে গেল মানে কি, ওই যেমন এক্স কে এক্স দিয়ে যদি ভাগ করি একটা করে পাই, দশটা লোক দশজনকে দশটা চকলেট দশজনকে দিলাম কটা করে পাবে? একটা করে। কুড়িটা চকলেট কুড়ি জনকে দিলাম কটা করে পাবে?
একটা
একটা করে।
X to the power eight,
একশোটা, yes একশোটা চকলেট একশো জনকে দিলাম কটা করে পাবে?
একটা।
একটা। তো ঠিক সেরকম এক্সট্রা চকলেট এক্স জনকে দিলাম তো একটা, তার মানে এক্স উপরে এক্স নিচে কেটে গিয়ে এক হয়ে গেল, উপরে একটা এক্স নিচের একটা এক্স কেটে গিয়ে এক হয়ে গেল, তা কটা বাঁচলো? X to the power eight.
আটটা,
তার মানে ভাবতে হবে উপরে এক্স আছে দশটা, নিচে এক্স আছে দুটা, এর নিচের দুটা এক্স উপরে দুটা এক্স যুদ্ধ করে মরে যাবে, তাহলে কি সৈন্য বাঁচবে? এক্স বাঁচবে? উপরে তো দশজন ছিল, উপরে দশটা এক্স আছে, দশটা সৈন্য আছে, নিচে দুটা সৈন্য আছে, নিচে দুটা সৈন্য উপরে দুটা সৈন্য মরে গেল, তাহলে আটটা সৈন্য উপরে বেঁচে গেল, তো X to the power eight হবে।
আরে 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 আরে
আর মনে রাখতে হবে যে গুণ করলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এক্স টেন আর এক্স টু মানে এক্স স্কোয়ার যদি গুণ করি কত হবে? এখানে আছে দশটা এক্স, এখানে আছে এক্স আছে দুটা, তো কটা কটা হলো?
বারোটা,
বারোটা এক্স হলো, তাই হবে X to the power twelve.
আমাকে পাচ্ছি না, ওটাই দুই।
ওটা গুণ না, ওটা ভাগ, বেটা উপর নিচে আছে ভাগ। এবার যদি এরকম হয় X to the power ten যোগ এক্স স্কোয়ার, তাহলে কত হবে?
Plus
উত্তর হলো যে দুটা আলাদা জিনিস, যোগ টোগ হবে না, গুণ টুন হতে পারে,
S S to the
যোগ হবে না, কারণ এক্স টেন এটা আলাদা। এখানে যদি থাকতো এক্স টেন, এখানে যদি থাকতো এক্স টেন, তাহলে এখানে এক আছে একবার এক্স টেন, এখানে একবার এক্স টেন, যোগ আছে, যোগ হলে
X to the power ten plus x square, এটাই হবে উত্তর।
এটার উত্তর হবে দুবার আছে এক্স টেন। অত কঠিন না বাবা। এখানে আছে একটা এক্স টেন, এখানে একটা এক্স টেন, যোগ করলে সহগ বাড়ে, গুণ করলে পাওয়ার বাড়ে। যদি বলতাম এক্স টেন গুণন এক্স টেন, তাহলে কত হতো? এটা কত হবে কে বলতে পারবি?
X
S to the power ten
x to the power twenty
Very good, এবার তোমারটা রাইট হচ্ছে X to the power twenty, কারণ এখানে দশটা এক্স গুণ, এখানে দশটা এক্স গুণ, ভাঙলে তো দশটা দশটা বিশটা এক্স হয়ে যাবে, কুড়িটা এক্স। কিন্তু এখানে এখানে যোগ করতে বলছি, গুণ না, গুণ করলে তো দশটা এক্স আর দুটো এক্স বারোটা এক্স হতো, কিন্তু যোগ যোগ যখন করবো এখানে এক্স এর পাওয়ার দশ, এক্স এর পাওয়ার দশ একটা বড় সংখ্যা, এখানে এক্স এর পাওয়ার টু ছোট সংখ্যা, দুটাকে যোগ করবো কি করে আমি জানি না মান, তখন করতে করতে হবে কি X to the power ten R x two square যোগ হয় না, কি হবে এক্স স্কোয়ার কমন নিতে হবে, কারণ এর কাছে দশ বার এক্স আছে, এর কাছে দুবার এক্স আছে, দুটো দুটো করে এক্স কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে আটটা এক্স বাঁচলো আর এখান থেকে one বাঁচবে শুধু।
one
Very good. এবার যদি এরকম হয় এ বি সি যোগ এ বি সি, কত উত্তর হবে?
two A B C.
বাহ, very good, two A B C. এবার যদি এরকম হয় এ বি সি যোগ এ সি ডি, তাহলে উত্তর এ সি ডি না এ এক্স ওয়াই দিলাম, কত উত্তর হবে?
A A মিলে যাচ্ছে, এ এটা বাইরে চলে যাবে, এ কেটে যাবে, কেটে যাবে, এটা বাইরে।
হিরাজ কথা বলো। হুম, ভেরি গুড বেটা। এ কমন নিয়ে নিতে হবে, এ কমন নিয়ে নেব, তাহলে ভিতরে কে বাঁচবে হিরাজ?
B B C plus X Y
Very good, এখান থেকে বিসি, ওখান থেকে এক্স ওয়াই বাঁচবে,
এটা করো
এটা হয়ে যাচ্ছে। এবার যদি আমরা এরকম করি যে A B C R A B C গুণ করতে বলি, গুণ করলে তো পাওয়ার বাড়াতে হবে, এখানে two A B C.
B C square.
A B C square.
Very good, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এ আর এ দুবার আছে, তো A square B square C square, এটা হচ্ছে উত্তর এরকম। কিন্তু এটাকে এরকমও লেখা যায় যে সবার মাথায় স্কোয়ার আছে তো স্কোয়ারগুলো কমন নিয়ে নিলাম, A B C whole square, whole মানে গোটাটাই, W H O L E whole, A B C whole square. যেমন যেরকম থাকে পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটাকে লেখা যায় পি কিউ।
এটা তো হল না, এটা তো এটা না, এটাতে ধর, এটাতে ধর ধর আর বড় আছে।
হোল মানে সমস্ত ব্যাপার, গোটাটার square. P square Q square is equal to P Q whole square. কিন্তু এরকম কোনোদিন ভাববি না, এরকম কোনোদিন ভাববি না যে P square plus Q square এটাকে আমরা পি প্লাস কিউ এর হোল স্কোয়ার করতে পারি, এটা হবে না কিন্তু, এটার মানে আলাদা। কীরকম আলাদা মানে পরে আমরা জানবো। এক্স ওয়াই জেড আছে আর নিচে এক্স আছে, উত্তর কত হবে?
Y Z.
Very good, X আর এক্স কেটে যাবে, ওয়াই জেড হবে।
জেডটা তুমি টু এর মতো হয়েছে।
হুম, এবার যদি এরকম হয়, আরেকটা বলে দিই, minus X square Y minus X square Y, তাহলে কত হবে?
Minus x square Y
Y Y two Y.
minus minus two x x x square Y
ঠিক বলেছ, এখানে একবার মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে একবার মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটাও মাইনাস ওটাও মাইনাস, তো মাইনাস দুবার এক্স স্কোয়ার ওয়াই। কিন্তু যদি এরকম হয় মাইনাস তিন আর মাইনাস তিন তো মাইনাস ছয় হয়, দাঁড়াও, মাইনাস তিন মাইনাস তিন সমান মাইনাস ছয় হয়, কিন্তু মাইনাস তিন গুণন মাইনাস তিন এটা কত হয়?
তুমি এটা একটা স্কোয়ার মাইনাস তিন
মাইনাস মাইনাসে কত হয় গুণ করলে?
Minus
minus minus plus
তাহলে কত হবে? মাইনাস মাইনাসে প্লাস, তিন তিনে
প্লাস
ছয়।
ছয় নয় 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 নয়।
তিন তিনে গুণ আছে, তিন গুণ আছে, যোগ না, নয় হবে, প্লাস নাইন। মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, কেন? মাইনাস মানে উল্টা করে দেওয়া, তোমাকে একবার মাইনাস করলাম মানে মাথা নিচে, আরেকবার মাইনাস করলাম তো মাথা উপরে, তো যেমন ছিল তেমন হয়ে গেল। দুবার মাইনাস যদি গুণ করি তো প্লাস হয়ে যায়, তিনবার মাইনাস গুণ করলে
যেমন যেমন দেখো, আমি আমার বোতলটা নিয়ে আসছি, দেখো এটাতে আমি উল্টা তুললাম, তখন এটাতে আমি আবার উবার উল্টা তুললাম, তো এটা সিধা হয়ে গেল।
হুম মাইনাস করলাম, হুম ওই জন্য দুবার মাইনাস করলে মানে দুবার উল্টালে সিধা হয়ে যায়, মানে প্লাস হয়ে যায়। ঠিক আছে বাবা, thank you বলে তো সবাইকে, thank you.
Thank you.